আজকের সাপুয়া গোপালপুর গ্রামের এই কবরস্থান যারা কমিটির নেতৃবৃন্দ আছেন তাদের সাথে মত বিনিময় সভার সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন মাহমুদুল হক শানু, টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সদস্য সচিব। উপস্থিত রয়েছেন থানা বিএনপির সভাপতি মোহাম্মদ আজগর আলী সহ বিএনপির নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, অত্র এলাকার মুরব্বী ভাইয়েরা, যুবক ভাইয়েরা, সকলকেই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে, সর্বোপরি মা মাটি মানুষের নেত্রী, আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে জানাই সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ভালো আছেন? একটু পরেই মাগরিবের আজান দিবে, সন্ধ্যার পূর্ব মুহূর্ত। কবরস্থানে আমরা পাশেই এই প্রোগ্রামটি আমরা করছি। মানুষের সর্বশেষ যে ঠিকানা, এই কবরস্থানই কিন্তু সর্বশেষ, মুসলমান হিসাবে সর্বশেষ ঠিকানা। এখানে সবাইকে যেতে হবে, মৃত্যুর স্বাদ সবাইকেই গ্রহণ করতে হবে। কাজেই এই পৃথিবীতে কেউ বেঁচে থাকার জন্য কিন্তু আসে নাই, কিছু সময়কাল এই পৃথিবীতে অবস্থান করবে সবাই। কেউ 10 বছর, কেউ 50 বছর, কেউ 100 বছর। মৃত্যু তাকে গ্রহণ করতেই হবে, স্বাদ গ্রহণ করতেই হবে। প্রিয় ভাইরা, সেই জায়গায় দাঁড়িয়ে সভাপতি উন্নয়নের কথা বলেছেন, মাটি ভরাট, দেওয়াল, বাউন্ডারি, এইগুলি ইনশাল্লাহ আল্লাহ রহমতে বিএনপি জনগণের ভোটে ক্ষমতা আসলে এই ধরনের কাজ তো অবশ্যই আমরা করব। এখনো এই কাজ যখন আপনারা শুরু করবেন, আমার পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা পাবেন ইনশাল্লাহ। যেটা আপনারা প্রত্যাশা করছেন তার চাইতেও বেশি করার চেষ্টা করব আন্তরিকভাবে ইনশাল্লাহ। প্রিয় ভাইরা, বিএনপি এই দেশের গণমানুষের দল, যে দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। মুরব্বীরা ভালো বলতে পারবেন, দুর্ভিক্ষ হয়েছিল শেখ মুজিবের আমলে, সেই জায়গা থেকে আত্মনির্ভরশীল সমৃদ্ধশালী বাংলাদেশ গড়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
চাউল রপ্তানি করেছিল, তার 2 বছর আগে মানুষ খাইতেই পারতো না। কুকুর আর মানুষ ডাস্টবিনে খাবার ভাগাভাগি করে খাইত। কলার পাতায় মানুষ কিন্তু দাফন করা হতো শেখ মুজিবের সময়, দুর্ভিক্ষের সময়। প্রিয় ভাইয়েরা, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি এই দেশের স্বাধীনতা যুদ্ধ করে দেশ স্বাধীন করার ক্ষেত্রে সর্বোচ্চ ভূমিকা পালন করেছেন, আমাদের আদর্শের জনক, তার দল আমরা করি। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ 9 বছর আন্দোলন করে এই দেশের মানুষকে সংসদীয় গণতন্ত্র দিয়েছে, যেই গণতন্ত্র বিগত দিনে শেখ হাসিনা ধ্বংস করেছেন, মানুষের ভোটের অধিকার হরণ করেছেন। এখানে যারা উপস্থিত হয়েছেন, কেউ কি 14 সালে ভোট দিতে পারছেন? 18 সালে পারছেন? 24 সালে পারছেন? পারেন নাই। দিনের ভোট রাতেই দিয়ে শেষ। সেই জন্য মানুষ বলতো নিশি রাতের ভোট ডাকাত সরকার। পৃথিবীর অন্য কোন দেশের সরকার এই কথা বলতো কেউ? এলেন মানুষের ভোটের অধিকার তারা হরণ করেছেন, এর বিপক্ষে আন্দোলন সংগ্রাম হয়েছে। মানুষ তার ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে চেয়েছে। সেই ভোটের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে বিএনপির অসংখ্য নেতা গুম হয়েছে, খুন হয়েছে, জেলে নির্যাতন ভোগ করেছেন। আমাদের এম ইলিয়াস আলী, চৌধুরী আলম, সুমন, বাপ্পি সহ অসংখ্য নেতা গুম হয়েছে, রাজপথে রক্ত দিয়েছে। সর্বশেষ জুলাইয়ের আন্দোলনে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ফ্যাসিবাদ বিদায় নিতে বাধ্য হয়েছে, ফ্যাসিবাদের বিদায় হয়েছে। সেই ফ্যাসিবাদ আবার নতুন করে বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। আবার এই বাংলাদেশে কোন খারাপই হোক, ওই ধরনের সরকার হোক, আপনারা কেউ চান? কেউ কিন্তু চায় না বাংলাদেশে। চান আপনারা? আগামী বাংলাদেশ শান্তিপূর্ণ বাংলাদেশ সকলেই প্রত্যাশা করি, তাই না ভাইরা? বিগত দিনে এই টাঙ্গাইল শহরে, আপনারা টাঙ্গাইলে যখন শহরে যাইতেন বিভিন্ন গ্রুপের নাম শুনছেন, গ্রুপের নাম এক গ্রুপ আরেক গ্রুপকে কি খুন খারাপই হয়েছে, কারো হাত নাই, কারো পা নাই। বিএনপির অনেক নেতাকে হত্যা করেছে। এই যে ফারুক চেয়ারম্যান কে হত্যা করেছে কি আওয়ামী লীগের সন্ত্রাসীরা করছে না? আমাদের দিগুলিয়ার রোব সব নাম শুনছেন তো, ওরা কে খুন করছে? আওয়ামী লীগ খুন করছে না? আওয়ামী লীগের এই খুনিরা টাঙ্গাইল শহরে সন্ত্রাসের রাম রাজত্ব কায়েম করেছিল এবং এমন কোন জায়গা নাই যেই জায়গায় তারা চাঁদাবাজি করে নাই। টাঙ্গাইলের ঐতিহ্যবাহী মিষ্টি, সেই মিষ্টির দাম তাদের চাঁদাবাজির কারণে বাড়ছে।
আগামী দিনে ইনশাল্লাহ বিএনপি যদি আপনাদের ভোটের নির্বাচিত হয়, আমি কথা দিতে পারি, টাঙ্গাইলে কোনো সন্ত্রাস থাকবে না, কোনো চাঁদাবাজি থাকবে না, সকলের জন্য নিরাপদ টাঙ্গাইল গড়ে তুলব ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা নিয়ে, এবং উন্নয়নের ক্ষেত্রে সর্বোচ্চ করার চেষ্টা করব, যাতে করে অন্য জেলার মানুষ এই টাঙ্গাইলের উন্নয়ন দেখে তারা অনুসরণ করে, সেইভাবেই কাজ করব আল্লাহ রহমতে। আজান দিচ্ছে, আমি শুধু বলতে চাই, আগামী দিনে ইনশাল্লাহ আপনাদের সাথে নিয়ে এই টাঙ্গাইলকে, বিগত দিনে যে টাঙ্গাইলের একটি ঐতিহ্য ছিল, সেই ঐতিহ্য আমরা ফিরে আনবো। আপনারা যে কোনো বিষয়ে আমাকে ডাকবেন, আপনারা আমাকে পাবেন ইনশাল্লাহ। আপনাদের সুখে দুঃখে যে কোনো সময় আপনাদের পাশে থেকে সাথে থেকে কাজ করব, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।